শ্রমিক সংকট নিরসনে পাঁচশো হাজার নতুন ওয়ার্ক ভিসা দেবে ইটালি। ইইউ এর সদস্য পদ পেতে ইউক্রেনকে সহায়তা করবে ডেনমার্ক। ব্রিটেনে কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা প্রচলনের পরিকল্পনা। সার্বিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ থেকে আটক উনআশি বিক্ষোভকারী। ফ্রান্সে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কর্মীদের কর্মবিরতি, ভোগান্তিতে হাজারো যাত্রী। স্পেনে গাড়ি দুর্ঘটনায় লিভারপুলের স্ট্রাইকার দিওগো জোটার মর্মান্তিক মৃত্যু। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি আশফাক আহমেদ। শ্রমিক সংকট মোকাবিলায় বৈধ অভিবাসন বাড়াতে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য প্রায় পাঁচশো হাজার নতুন ওয়ার্ক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইটালি সরকার। দেশটির মন্ত্রিসভা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এর আওতায় আগামী বছর একশো চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ জনকে বৈধভাবে দেশটিতে কাজ করার সুযোগ দেওয়া হবে। দুই হাজার আঠাশ সালের মধ্যে ইইউ এর বাইরে বিভিন্ন দেশের মোট চারশো সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জনকে এই ভিসা দেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও শ্রমিক সংগঠনের চাহিদা এবং গত কয়েক বছরে কর্মসংস্থান অনুমতির জন্য জমা পড়া আবেদনপত্র বিশ্লেষণ করেই এই কোটা নির্ধারণ করা হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নে ইউক্রেনের সদস্যপদ পাওয়ার বিষয়ে কিভকে সমর্থন দেওয়ার বিষয়ে আবারও অঙ্গীকার ব্যক্ত করেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটা ফ্রেডেরিকসেন। বুধবার এ উপলক্ষে দেশটির পশ্চিমাঞ্চলীয় আহাস শহরে এক অনুষ্ঠানে জেলেন্সকির প্রতি সমর্থন জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন European Council President Ursula von der Leyen. এদিকে আমেরিকা অস্ত্রের চালান স্থগিত করায় সংকট মোকাবেলায় মিত্রদের সাথে মিলিতভাবে অস্ত্র উৎপাদনের পরিকল্পনা করছে কিভ। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে। অন্যদিকে রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় রুশ navy deputy commander Mikhail Gudkov নিহত হয়েছে। বৃহস্পতিবার ক্রেমলিন এই তথ্য নিশ্চিত করেছে। ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিস পুনর্গঠনের ফলে স্বাস্থ্যসেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছাবে বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এনএইচএস এর সেবা নেওয়া বেশ কঠিন দাবি করে তিনি বলেছেন, প্রতিষ্ঠানটি পুনর্গঠন করা দরকার, নয়তো এটি বিলীন হয়ে যাবে। স্টারমার মনে করেন, নতুন করে কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা হাব গড়ে তোলা হলে তাতে সেবাদান প্রক্রিয়া আরও সহজ হবে। তবে রয়্যাল কলেজ অব নার্সিং হুঁশিয়ার করে বলেছে, পর্যাপ্ত সংখ্যক নার্সের নিয়োগ নিশ্চিত করার জন্য এনএইচএস এর পলিসিতে পরিবর্তন আনা ছাড়া হাসপাতালের বাইরে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করলে পুরো বিষয়টি মুখ থুবড়ে পড়বে।
সার্বিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ থেকে উনআশি বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। সার্বিয়া পুলিশ জানিয়েছে, দেশটির বিভিন্ন শহর থেকে আটক করা এই বিক্ষোভকারীদের মধ্যে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বুধবার দিবাগত রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত ধরপাকড়ের এই ঘটনা ঘটে। বিক্ষোভে সবচেয়ে বেশি উত্তাল সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। এছাড়া দেশের নৈসাদ, নৈপাজার এবং নিস শহরে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ উঠেছে, তবে প্রশাসন সব ধরনের অভিযোগ অস্বীকার করেছে। ফ্রান্সে কর্মবিরতি শুরু করেছে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কর্মীরা। বৃহস্পতিবার একযোগে দেশটির সব এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের কর্মীরা এই কর্মবিরতি পালন শুরু করে। কর্মী সংকট এবং পুরনো যন্ত্রপাতি ব্যবহার করে দায়িত্ব পালনে বাধ্য করানোর অভিযোগে কর্মবিরতিতে যান তারা। ফলে ফ্লাইট বিলম্ব ও বাতিল হওয়ায় হাজার হাজার যাত্রী বিপাকে পড়েছেন। রায়ান এয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতি ও শুক্রবারে অন্তত একশো সত্তরটি ফ্লাইট বাতিল করতে হয়েছে তাদের। এর ফলে ত্রিশ হাজারের বেশি ভ্রমণকারী যাত্রা বিঘ্নিত হয়েছে। অন্যদিকে এয়ার ফ্রান্স কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি সামাল দিতে ফ্লাইটের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। গাড়ি দুর্ঘটনায় ইংলিশ ক্লাব লিভারপুলের পর্তুগিজ স্ট্রাইকার দিওগো জোটার মর্মান্তিক মৃত্যু হয়েছে। স্পেনে বৃহস্পতিবার এক দুর্ঘটনায় জোটার ভাই আন্দ্রেও নিহত হয়েছেন। স্প্যানিশ এজেন্সি ইএফই জানিয়েছে, স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় জামোরা এলাকার পালাসিওস দে সানাব্রিয়ায় এই দুর্ঘটনা ঘটে। জামোরার প্রাদেশিক কাউন্সিল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। লিভারপুল ক্লাব তাদের ওয়েবসাইট এবং সোশ্যাল হ্যান্ডেলে শোক জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে। দুই হাজার বিশ সালে চল্লিশ মিলিয়ন পাউন্ডে ক্লাবটিতে যোগ দেন জোটা। ইয়র্গেন ক্লপের অধীনে এফএ কাপ ও লিগ কাপ জেতার পর সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে নতুন কোচ আর্নে স্লটের অধীনে লিভারপুলকে প্রিমিয়ার লিগ শিরোপা এনে দেন জোটা। এক নজরে প্রতিদিন ইউরোপের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।